ওইদিকে তোরা তো আন হয়ে বসে আছিস, তোর কি কোনো কাজ কাম আছে?
না না না, আমার কোনো কাজ কাম নাই।
না, কাজ আর কি, কোনো কাজ নেই।
ছিল, কাজ সেরে ফেলেছি।
না, কাজ আর কি, যেটা খাচ্ছি ওটা করে গেলে আমার কাছে শেষ।
আমার কাজ কি কাজ করে করে
বলছি কাজ যদি না থাকে আমার ধানের বিটুক মারা লাগবে, চল মারছি।
ও রে, গরু না খালে তো আমার গাছ করে কাটতে হবে।
ও রে, আমার তো মনে না আমার বাজার করা লাগবে।
রে আব্বা ফোন দিছে, বাদ যাওয়া লাগবো। হ্যালো আব্বা, হ্যাঁ আসতেছি আসতেছি।
ও রে, না মনে তো নাই, আমরা ঘুরে গেল যাই, এটাও লাগছে বাচ্চা আর আম পারি লাগছে গিয়া।
ওরে আজ বাজে ঘুম পাড়ে গেছে।
তাহলে আমি দুপুরবেলা একা একা বসে কি করবো নি? তাহলে যাই একটু মাল খাওয়ার ব্যবস্থা করে গেছি দেখি।
ও রে, এটা গাছ আর ভুসি কয়টা দিয়ে আসলাম, পরে গাছ কাটলে হইবেন না।
ও আব্বা রে, পরে আসা লাগে আগে করবে না, তাহলে পরে আসতেন।
রে মাল খাওয়ার কথা বলে নাকি? আগের বার দুই ব্যাগ বাজার করছি, না করলে চলবে না।
ও রে, হালা বাচ্চা যাবো, হালা বাচ্চা বিয়ে গেছে আম নাই, তাহলে যাই বাচ্চা যা লাগবে না।
হ্যালো মিয়া ভাই, এ মাল আছে নাকি? আছে, কয় টাকা লাগবে নে? আচ্ছা দাঁড়া, আমি পাঠা দিচ্ছি।
আজকে মাল খাবো রে।
তো হালকা মারবো রে ভাই, লাল পানি।
আজকে ঘুমটা হইব না ভাই।
আজকে যে খাওয়াটা হইবেন না রে, আজকে বেশি করে খাবো।
তাহলে যে ফোন তো দিলাম, মাল তো আছে, তাহলে সবাই তো খাইবে, তাহলে টাকা পয়সা দাও।
ও রে, মাল নব্বই তো মানে ভালো গেছে, নব্বই ভালো গেছে দি।
এত রোজ তুলি হয়, মানুষের সামনে তো লজ্জা করা আছে। যা।
কে রে, 5 টাকার কয়েন ছিল, কি হারাই গেছে নাকি? খুঁজে পাচ্ছি না তো।
এ ফোনে টাকা হাওলাত করছিলাম 13 টাকা, তাও হারা গেল। এমবি কেনার টাকাই হইল না।
তাহলে আর কি মনে হচ্ছে তোরা কেউ টাকা পয়সা দিবি না, তাহলে আমাকে যেটুক টাকা আছে আমি একলাই কিনে এনে খাই।
আর ইয়ার টাকার জন্য বন্ধুত্ব নষ্ট করে।
ওই শুনে শুনে ইমোশনাল কথা কয় আমাকে লাভ নাই।
ওই ইমোশনাল ব্ল্যাকমেল করবো, বাস্তবে যাও তুই এটাই করছি।
আমার টাকা নাই বলে বন্ধু তুইও গেলি চলে।
শুধুমাত্র গরিব হলে বোঝা যায় এই দুনিয়ার রং তামাশা আমাদের জন্য না।
দিন শেষে কেউ মরে তুমি একা না, তুমি আবার ঘুমিয়ে যাও।
আমি ভাই টাকা দেখে কাউকে আপন ভাবি না, কিন্তু কিছু মানুষ বদলে গেছে, তাদের চেহারাটা আমার মনে আছে।
ফোনটা সোজা করে ধর, এটা তো আমি বুঝেই ফেললাম যে আমাকে করছিস। টাকা দেওয়ার বেলায় কেউ নেই। তাহলে চল, আমার কাছে যে টাকা আছে সবাই মিলমিশ করে একসাথে এনে খাই। তাই ল, মাল নিয়ে আসতে হবে, আয় চল মাল নিয়ে আসি আয়।
আর ফোন গেল কানে? দেখি আমার নাম্বার একটা ফোন দিয়ে দিত। কি রে, ফোন ঢোকে না কে? দিন আমার ফোন লিছে রে। দে আমার আব্বু ফোন দিয়ে দিত। হ্যালো আব্বা, ফোন পাচ্ছি না তো। আমার ফোনটা লিয়ে সিমটা ফেলা দিছে রে। আল্লাহ আল্লাহ, আমার ফোনটা।
তুই হ্যান্ডেলটা ভালো করে ধর, আমি চলে যাচ্ছি। হ্যান্ডেলটা ভালো করে ধর, সুদা করে ধর, সুদা করে ধর, সুদা করে ধর, সুদা করে ধর, শালা সুদা করে ধর, হ্যান্ডেল সুদা করে, সুদা করে। দেখছিস হ্যান্ডেল সুদা করে দোষী দিয়ে লাগছে। পিরিতের বেড়া নিথুল, তাই আমরা যাচ্ছি সবাই তোরে ধাক্কা দে লা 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 লা। এ মরে গেলাম রে, মরে গেলাম, উঠতে পারলাম না, মরে গেলাম, মরে গেলাম রে।
আরে গাদা, তুই বেশি ভিতরে ঘর থেকে বাইরে কিসের ঘুম পাড়তেছিস?
এই বেটা শালা, আমি কি দেখাচ্ছি তো কোয়া লাগবো।
হ্যাঁ, আমি পাগলা ছেলে, ঘুম পাড়িস গো, যাইছি তাই করি, আমার কামে আমি যাইছি।
জানলা খুলিস কে?
ইস্যু করবো।
তো জানলার অনেক কি করিস? বা হিসু করবি তো বাথরুমে যা।
এই এটা আয় ধাক্কা দে না।
এই দরজা ওই দিক ধাক্কা দিলে চলবে, এই দিক ঠেলা দে, এই দিক।
তোর কাছ থেকে আমার শিখতে হবে। তুই আয় ধাক্কা দিলি দে, নাহলে চুপ করে বস থাক।
আনিয়া ভৈরা দিল।